আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে বড় প্রতিভা, সবচেয়ে বড় সাফল্য, এমনকি সবচেয়ে বড় পরিবর্তনও তৈরি হয় একটি ছোট জিনিস থেকে? আর সেই জিনিসটির নাম হল অভ্যাস। আপনি আজ যা করছেন প্রতিদিন একটু একটু করে, সেটাই একদিন আপনার ভাগ্য গড়ে তুলবে। কিন্তু প্রশ্ন হল, আপনার অভ্যাস কি আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে, নাকি ধীরে ধীরে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছে? আমরা সবাই জানি, সাফল্য একদিনে আসে না। সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট কাজ থেকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ মানুষ ভাবে বড় কিছু করতে হলে বড় সুযোগ, বিশেষ প্রতিভা কিংবা ভাগ্যের সহায়তা দরকার। অথচ সত্য হল, বড় কোনো সুযোগ নয়, বরং ছোট ছোট অভ্যাসই তৈরি করে বড় পরিবর্তন। ভাবুন তো, একজন মানুষ প্রতিদিন মাত্র 10 মিনিট বই পড়ে। প্রথম দিন হয়তো কিছুই বোঝা যায় না, এক সপ্তাহ পরও মনে হয় বিশেষ কিছু হয়নি। কিন্তু এক বছর পর সে পড়ে ফেলল প্রায় 3650 মিনিটের বই। মানে একাধিক বইয়ের জ্ঞান জমা হলো তার ভেতরে। আর সেই জ্ঞান ধীরে ধীরে বদলে দিল তার চিন্তাভাবনা, সিদ্ধান্ত আর জীবন। অন্যদিকে আরেকজন মানুষ প্রতিদিন 10 মিনিট করে মোবাইলে অকারণ ভিডিও দেখে। একদিন হয়তো তেমন কিছু মনে হয় না, কিন্তু এক বছর পর সে নষ্ট করল সেই একই 3650 মিনিট, যেটা তাকে উন্নত করতে পারত। এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে, হয়তো আরও পিছিয়েও গেছে। এটারই অভ্যাসের শক্তি। ছোট ছোট অভ্যাস একদিন মিলে তৈরি করে বিশাল পরিবর্তন। আজ আপনি যেটা নিয়মিত করছেন, সেটাই আগামী দিনের আপনাকে তৈরি করছে। Greg Payne তার The Power of Practice বইয়ে বলেছেন, অভ্যাস হলো মানুষের জীবনের আসল স্থপতি। আপনার প্রতিটি অভ্যাস আপনাকে হয় শক্তিশালী করছে, নয় দুর্বল করছে। সুতরাং প্রশ্ন হলো, আপনি আজকে কোন অভ্যাস গড়ে তুলছেন?
অভ্যাস নিয়ে একটা আশ্চর্য সত্য হল, আমরা প্রায়শই বুঝতেই পারি না যে ছোট্ট একটা কাজ আমাদের জীবনের কত বড় পরিবর্তন আনতে পারে। কারণ অভ্যাস কখনোই একদিনে তার শক্তি দেখায় না। অভ্যাস হলো নদীর মতো, ধীরে ধীরে তার প্রবাহ মাটিকে কেটে দেয় আর এক সময় তৈরি করে এক অচিন্তনীয় গভীরতা। একটা ছোট্ট গল্প দিয়ে বুঝি। এক গ্রামে ছিল দুই বন্ধু। একজন প্রতিদিন ভোরে উঠে গ্রামের প্রান্তে হেঁটে যেত, তারপর ফিরে এসে নিজের কাজ শুরু করত। অন্যজন ভেবেছিল, এতে কি লাভ, ঘুমিয়েই তো সময় কাটানো ভালো। প্রথমজন দিন দিন সেই হাঁটার অভ্যাস ধরে রাখল, আর দ্বিতীয়জন দিন দিন আরও অলস হতে থাকল। প্রথম জনের শরীর হলো হালকা, মন হলো চাঙা, চিন্তা ভাবনাও হলো পরিষ্কার। অন্যদিকে দ্বিতীয় জনের শরীর হলো দুর্বল, মন হলো ক্লান্ত, আর কাজের প্রতি মনোযোগ কমতে লাগল।
কয়েক বছর পর যখন তারা একই কাজের জন্য প্রতিযোগিতা করল, সকালের হাঁটার মানুষটি এগিয়ে গেল বহুদূর, আর অলস মানুষটি পিছিয়ে রইল। এখান থেকে শিক্ষা হলো, প্রতিদিনের ছোট কাজ হয়তো আজ তেমন বড় কিছু মনে হয় না, কিন্তু কয়েক বছর পর সেই অভ্যেসই নির্ধারণ করবে আপনি কোথায় দাঁড়াবেন। মনোবিজ্ঞানে বলা হয়, আমাদের মস্তিষ্ক নতুন স্নায়ুর পথ তৈরি করে আমাদের অভ্যাসের সাথে খাপ খাওয়াতে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন একই ধরনের ভালো কাজ করেন, যেমন বই পড়া, লেখা বা শরীরচর্চা, তাহলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেটাকে সহজ করে দেবে। একসময় সেটা আর কষ্টকর লাগবে না, বরং স্বাভাবিক মনে হবে। Greg Payne তার the power of practice বইতে বলেন, সফল মানুষরা প্রতিভার জোরে নয়, বরং নিয়মিত অভ্যাসের জোরেই বড় হয়। প্রতিভা আপনাকে শুরুতে সাহায্য করতে পারে, কিন্তু দীর্ঘ সময় টিকিয়ে রাখতে পারে কেবল ভালো অভ্যাস। ভাবুন তো, প্রতিদিন আপনি যদি আধ ঘন্টা লিখতে বসেন, প্রথম দিকে হয়তো এক পৃষ্ঠা লিখতে কষ্ট হবে, কিন্তু কয়েক মাস পর সেটা হবে আপনার জীবনের অংশ। তারপর একদিন আপনি হয়তো একটি বই লিখে ফেলবেন, আর সেটাই হবে আপনার জীবনের বড় সাফল্যের শুরু। তাহলে প্রশ্ন একটাই, আপনার অভ্যাস কি আপনাকে বড় করে তুলছে, নাকি ধীরে ধীরে আপনাকে পিছিয়ে দিচ্ছে? বন্ধুরা, মনে রাখবেন, অভ্যাস হলো আপনার লুকানো শক্তি। যেভাবে পানি পাথর ভেদ করে, সেইভাবেই অভ্যাস সময়ের সাথে সাথে জীবনের দেয়াল ভেদ করে আপনার জন্য নতুন রাস্তা খুলে দেয়। আমরা সবাই জানি, নতুন অভ্যেস গড়া যতটা কঠিন, পুরনো খারাপ অভ্যেস ভাঙা তার থেকেও অনেক বেশি কঠিন। কারণ আমাদের মস্তিষ্ক পুরনো অভ্যেসকে আরামের জায়গা বানিয়ে ফেলে। যেমন ধরুন, আপনি প্রতিদিন রাতে দেরি করে ঘুমান। প্রথমে মনে হয় কাল থেকে বদলাবেন, কিন্তু ঘড়ি যখন 12টার বেশি বাজে তখনও ফোনের স্ক্রিনে চোখ আটকে থাকে, কেননা আপনার মস্তিষ্ক সেই দেরি করে জাগার অভ্যেসকে স্বাভাবিক মনে করে ফেলেছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই চক্র ভাঙা যায়? এখানে একটা উদাহরণ দিই। ধরা যাক একজন মানুষ প্রতিদিন চিনি খেতে খেতে নিজের স্বাস্থ্যের ক্ষতি করেছে। একদিন ডাক্তার তাকে বলল, এভাবে চললে বড় রোগ আসবে। প্রথমে ভয় পেল, পরের দিন আবার পুরনো অভ্যেসে ফিরে গেল। কিন্তু যখন সে বুঝল চিনি খাওয়া শুধু তার ক্ষতি করছে না, তার সন্তানকেও বাবাকে অসুস্থ অবস্থায় দেখতে হবে, তখন সে ভেতর থেকে শক্তি পেল বদলাবার। অর্থাৎ কোনো খারাপ অভ্যেস ভাঙতে চাইলে শুধু ইচ্ছাশক্তি যথেষ্ট নয়, প্রয়োজন বড় কোনো কারণ, প্রয়োজন গভীর অনুপ্রেরণা।
Greg Payne বলেন, মানুষ অভ্যেস ভাঙতে সফল হয় তখনই যখন সে বুঝতে পারে তার জীবন, তার প্রিয়জন, এমনকি তার ভবিষ্যৎ নির্ভর করছে এই পরিবর্তনের ওপর। তাই প্রতিবার যখন আপনি খারাপ অভ্যেসে ফিরে যাবেন, নিজেকে প্রশ্ন করুন, এটা করলে আমি কি হারাচ্ছি? আর যদি না করি, তবে আমি কি জিতব? এবার আসি নতুন অভ্যেস গড়ার কথায়। নতুন অভ্যেস গড়তে হলে একবারে বড় পরিবর্তন আনার দরকার নেই, বরং খুব ছোট্ট ধাপ থেকে শুরু করতে হবে। যেমন আপনি যদি প্রতিদিন ব্যায়াম শুরু করতে চান, প্রথম দিন আধা ঘন্টা দৌড়াবেন না, শুধু 5 মিনিট হাঁটুন, তারপর ধীরে ধীরে বাড়ান। এখানে একটা গল্প বলি। একজন মানুষ ছিলেন যিনি কখনো বই পড়তেন না। তিনি ঠিক করলেন প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা পড়বেন। প্রথমে মনে হলো এক পৃষ্ঠায় কিছুই হয় না, কিন্তু কয়েক মাস পরে যখন তিনি দেখলেন নিজের অজান্তেই কয়েকটা বই শেষ হয়ে গেছে, তখন বই পড়া তার কাছে নেশার মতো হয়ে গেল। এভাবেই এক পৃষ্ঠার অভ্যেস একদিন তাকে বড় পাঠক বানিয়ে তুলল। এই গল্প আমাদের শেখায়, নতুন অভ্যেস গড়তে হলে শুরুটা ছোট হতে হবে, কিন্তু নিয়মিত হতে হবে। ছোট ছোট কাজই বড় পরিবর্তনের বীজ বপন করে। বন্ধুরা, মনে রাখবেন, খারাপ অভ্যেস ভাঙা মানে শুধু পুরনো দেয়াল ভেঙে ফেলা নয়, বরং নতুন ভিত্তি তৈরি করা। আর সেই ভিত্তির ওপর দাঁড়িয়েই গড়ে ওঠে আপনার ভবিষ্যতের প্রাসাদ।
অভ্যাসের শক্তি শুধু পড়াশোনা বা কাজের মধ্যেই সীমাবদ্ধ নয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সম্পর্কের মধ্যে, এমনকি আমাদের শরীরের ভেতরেও অভ্যাস তার প্রভাব বিস্তার করে। আপনি যদি ভালো অভ্যাস গড়ে তুলতে পারেন, তবে আপনার জীবন ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাবে। আর যদি খারাপ অভ্যাস আপনাকে গ্রাস করে, তবে অন্ধকার থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে যাবে। গল্প দিয়ে শুরু করি। একজন তরুণ ছিলেন যিনি চাকরির শুরুতে খুব পরিশ্রমী ছিলেন। সময় মতো অফিসে যেতেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত থামতেন না। কিন্তু কিছুদিন পর তিনি প্রতিদিন অল্প অল্প দেরি করতে শুরু করলেন। প্রথমে 5 মিনিট, পরে 10 মিনিট, তারপর আধা ঘন্টা। তার সহকর্মীরা লক্ষ্য করল, প্রথম দিকে এই ছোটখাটো দেরি তেমন সমস্যা তৈরি করেনি, কিন্তু সময়ের সাথে সাথে অফিসে তার প্রতি বিশ্বাস কমে গেল। বস আর তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাইল না। আরেকজন সহকর্মী, যিনি সবসময় সময় মতো আসতেন, ধীরে ধীরে তার থেকে এগিয়ে গেলেন। এখানে দেখা গেল, অল্প অল্প দেরি করার অভ্যাসই একসময় তার কেরিয়ারকে পিছিয়ে দিল। অন্যদিকে আরেকটি গল্প। একজন নারী প্রতিদিন সকালে মাত্র 10 মিনিট মেডিটেশন করতেন। প্রথমে মনে হতো সময় নষ্ট, কিন্তু ধীরে ধীরে তিনি দেখলেন তার রাগ কমে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ছে। কয়েক বছর পর তিনি নিজেকে আগের থেকে একেবারেই ভিন্ন মানুষ হিসেবে দেখতে পেলেন। তার জীবনের চ্যালেঞ্জগুলো তাকে আর ভয় দেখাতে পারত না। কেবল প্রতিদিনের 10 মিনিটের মেডিটেশন তার জীবনের পথ পাল্টে দিল। এখান থেকে আমরা বুঝতে পারি, অভ্যাসের প্রভাব আমাদের কেরিয়ারে, আমাদের মানসিক শান্তিতে, এমনকি আমাদের সম্পর্কেও পড়ে।
সম্পর্কে আসি এবার। যদি প্রতিদিন আপনার পরিবারের মানুষদের সাথে 5 মিনিট করে কথা বলেন, তাদের খোঁজখবর নেন, তাহলে সম্পর্ক গভীর হয়। কিন্তু যদি প্রতিদিন ব্যস্ততার অজুহাতে এড়িয়ে যান, ধীরে ধীরে সম্পর্ক দূরে সরে যায়। ভালোবাসা বা বিশ্বাস একদিনে ভেঙে যায় না। ছোট ছোট অবহেলার অভ্যাসই একদিন বড় ফাটল তৈরি করে। এখন আসি স্বাস্থ্যের কথায়। একজন মানুষ প্রতিদিন আধ ঘন্টা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুললেন। প্রথমে মনে হলো শরীর ব্যথা করছে, কিন্তু কয়েক মাস পর তিনি দেখলেন তার শরীর আগের থেকে অনেক শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়েছে। অন্যদিকে তার বন্ধু প্রতিদিন জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাসে আসক্ত হয়ে পড়ল। কয়েক বছর পর একজন হলো সুস্থ, অন্যজন হলো অসুস্থ। Greg Payne বলেন, আপনার জীবন গড়ে ওঠে সেই সব ছোট ছোট কাজ দিয়ে যা আপনি প্রতিদিন করছেন। আপনার জীবনের প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে অভ্যাসই হলো সাফল্যের আসল চালিকা শক্তি। এখন ভাবুন তো, আপনার জীবনে কোন অভ্যাস আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কোন অভ্যাস আপনাকে পিছিয়ে দিচ্ছে? বন্ধুরা, অভ্যাস হলো বীজের মতো। আজ আপনি যা বপন করছেন, কাল সেটাই গাছ হয়ে আপনার জীবনে ফল দেবে। ভালো অভ্যাস বপন করলে ফল হবে সাফল্য, শান্তি আর ভালোবাসা। খারাপ অভ্যাস বপন করলে ফল হবে দুশ্চিন্তা, ব্যর্থতা আর আফসোস। তাই আজ থেকেই আপনার প্রতিদিনের ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দিন, কারণ একদিন সেই ছোট ছোট অভ্যাসই আপনাকে করে তুলবে আপনার স্বপ্নের মানুষ।
অভ্যাসের শক্তি নিয়ে যখন আমরা কথা বলি, তখন একটা বিষয় মাথায় রাখা দরকার। অভ্যাস শুধু আমাদের বর্তমানকে বদলায় না, অভ্যাস আমাদের ভবিষ্যতের পরিচয়ও নির্ধারণ করে। আপনি আজ যেভাবে বাঁচছেন, কয়েক বছর পর ঠিক সেভাবেই আপনার জীবন দাঁড়িয়ে যাবে। অভ্যাস হলো এক প্রকার বিনিয়োগ। প্রতিদিন আপনি যে ছোট ছোট কাজ করছেন, সেটা আসলে আপনার আগামী দিনের ভাগ্য গড়ছে। ভাবুন, একজন শিক্ষার্থী প্রতিদিন মাত্র আধ ঘন্টা পড়াশোনার অভ্যাস তৈরি করেছে। প্রথম দিকে হয়তো সে তার বন্ধুদের মতো বেশি জানে না, পরীক্ষায় সবার মতো উজ্জ্বল ফলও আনতে পারে না, কিন্তু বছরের পর বছর ধরে সেই নিয়মিত পড়াশোনা তাকে একসময় এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তার বন্ধুরা হয়তো পৌঁছাতে পারবে না। একইভাবে একজন ব্যবসায়ী প্রতিদিন ছোট ছোট পরিকল্পনা লিখে রাখার অভ্যাস তৈরি করলেন। শুরুতে সেটা তেমন কাজে লাগলো না, কিন্তু কয়েক বছর পরে দেখা গেল প্রতিদিনের সেই নোটগুলো তাকে এমন একটি ব্যবসার পথে দাঁড় করিয়েছে যেখানে তার প্রতিযোগীরা হারিয়ে গেল। অভ্যাসের এই শক্তিকে বিজ্ঞানীরা বলেন কম্পাউন্ড ইফেক্ট বা গুণিতক প্রভাব। অর্থাৎ আপনি যত ছোট কাজই করুন না কেন, সেটাকে যদি প্রতিদিন করেন, তবে সময়ের সাথে সাথে সেটার ফল বহুগুণে বেড়ে থাকে। যেমন ব্যাংকে প্রতিদিন অল্প অল্প টাকা জমালে একসময় তা বড় অঙ্কে পরিণত হয়। ঠিক তেমনি প্রতিদিনের ছোট ভালো অভ্যাসও একসময় বিশাল সাফল্যের রূপ নেয়। এখন প্রশ্ন হলো, কেন অনেকেই ভালো অভ্যাস শুরু করতে পারে না বা শুরু করলেও টিকিয়ে রাখতে পারে না? কারণ হলো, আমরা সবসময় তাৎক্ষণিক ফল চাই। আমরা চাই এক সপ্তাহে শরীর ফিট হয়ে যাক, এক মাসে অনেক টাকা আয় হোক, কয়েকদিনে বই পড়ে জ্ঞানী হয়ে যাই। কিন্তু অভ্যাসের ফল আসে ধীরে ধীরে। যেভাবে একটি গাছের বীজ আজ রোপণ করলে কাল ফল পাওয়া যায় না, তেমনি অভ্যাসও ধৈর্যের সাথে লালন করতে হয়।
Greg Payne তার the power of practice বইতে লিখেছেন, মানুষ প্রায়ই ভালো অভ্যাস ছেড়ে দেয় কেবল এজন্য যে তারা তার ফল দেখতে পায় না। অথচ ঠিক তখনই যদি তারা একটুখানি ধৈর্য ধরত, তবে সেই অভ্যাসই তাদের জীবন বদলে দিত। বন্ধুরা, অভ্যাস হলো এক প্রকারের নীরব শিক্ষক। সে আপনাকে ধীরে ধীরে শেখায়, গড়ে তোলে, বদলে দেয়, কিন্তু তার কণ্ঠস্বর সবসময় শোনা যায় না। তাই আপনার ধৈর্য আর বিশ্বাসই আপনাকে সেই শিক্ষকের সাথে যুক্ত রাখবে। মনে রাখবেন, আপনার জীবনে বড় পরিবর্তন হঠাৎ করে আসবে না। বড় পরিবর্তন আসবে তখনই যখন ছোট ছোট ভালো অভ্যাস একদিন বিশাল রূপ নেবে।
আজ আমরা কথা বলবো কিভাবে প্রতিদিন আপনার অভ্যেসকে ট্র্যাক করতে পারবেন এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কারণ অভ্যেস তৈরি করা একদিক, আর সেই অভ্যেসকে ধারাবাহিকভাবে বজায় রাখা আরেক দিক। অনেক সময় মানুষ শুরুতে ভালো অভ্যেস তৈরি করতে পারে, কিন্তু কয়েকদিন পরেই সেটি ছেড়ে দেয়। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রথমেই আপনার অভ্যেসকে ট্র্যাক করার জন্য একটি সরল কৌশল হল লিখে রাখা। হ্যাঁ, প্রতিদিনের অভ্যেস নোটবুকে বা অ্যাপে লিখে রাখুন। এমনকি যদি তা শুধুমাত্র একটি শব্দ বা একটি চিহ্ন হয়, যেমন তবুও। যখন আপনি প্রতিদিনের অগ্রগতি দেখতে পাবেন, তখন আপনার মনোবল বেড়ে যাবে। ছোট্ট সাফল্য বড় উদ্দীপনা যোগায়। দ্বিতীয়ত, অভ্যেসকে নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট স্থানে করার চেষ্টা করুন। মানব মন প্রকৃতিগতভাবে রুটিন ভালোবাসে। যদি সকালে উঠেই বই পড়ার অভ্যেস তৈরি করেন এবং রাতে ঘুমানোর আগে ধ্যানের অভ্যেস করেন, তাহলে আপনার মস্তিষ্ক সেই সময়টাকে অভ্যেসের সময় হিসেবে চেনে। এতে অভ্যেস বজায় রাখা অনেক সহজ হয়ে যায়। তৃতীয়ত, নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জ দিন। প্রতিদিন একই অভ্যেস যদি এক রকমের হয়ে যায়, ধীরে ধীরে আগ্রহ কমতে পারে। তাই মাঝে মাঝে নিজের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, প্রথমে দিনে 10 মিনিট পড়াশোনা করতেন, এরপর 15 মিনিট, পরে 20 মিনিট। প্রতিটি ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। চতুর্থত, নিজের জন্য একটি সিস্টেম তৈরি করুন, যাকে আমরা সেলফ অ্যাকাউন্টেবিলিটি বলতে পারি। অর্থাৎ নিজের অগ্রগতি কাউকে দেখান, বন্ধু, পরিবার বা সোশ্যাল মিডিয়ায়। যখন কেউ আপনার অগ্রগতি জানবে, তখন সেটিকে ধরে রাখার চাপও থাকবে। এটি অভ্যেস টিকিয়ে রাখার শক্তিশালী হাতিয়ার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সততা এবং ধৈর্য। কখনো কখনো আমরা ভুলে যাই, অভ্যেসের ফল না দেখা গেলেও তা ব্যর্থ নয়। প্রতিদিন আপনার ছোট্ট প্রচেষ্টা একদিন বিশাল ফল দেবে। তাই নিজের প্রতি সত থাকুন, ভুল হলে গিয়ে নতুন করে শুরু করুন। অভ্যেস কখনো কৃত্রিম চাপের বিষয় নয়, এটি ধীরে ধীরে তৈরি হয় এবং ধীরে ধীরে শক্তিশালী হয়।
আমরা দেখেছি কিভাবে অভ্যাস আমাদের ভবিষ্যৎ গঠন করে। এখন প্রশ্ন হলো, যদি আমরা জানি অভ্যাসের শক্তি, তাহলে কিভাবে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো সত্যিই আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে? এখানেই আসে অভ্যাস ট্র্যাকিং। অভ্যাস ট্র্যাক করা মানে হলো নিজের ছোট ছোট পদক্ষেপগুলো মনিটর করা। এটি আমাদের দেখায় আমরা কতটা ধারাবাহিক, আমরা কোথায় পিছিয়ে এবং কোথায় উন্নতি করতে হবে। শুধু মনে রাখাই যথেষ্ট নয়, লিখে রাখা, ট্র্যাক করা এবং সময় সময় পর্যালোচনা করা প্রয়োজন।
ধরা যাক আপনি প্রতিদিন সকালে যোগব্যায়াম করতে চাচ্ছেন। যদি আপনি এটি ট্র্যাক না করেন, আপনি হয়তো একদিন বাদ দিয়ে দেবেন এবং ভাববেন হয়তো সমস্যা নেই। কিন্তু যদি আপনি প্রতিদিনের চেষ্টা নোট করে রাখেন, ক্যালেন্ডারে চিহ্ন দেন বা অ্যাপে লগ করেন, তাহলে আপনি দেখতে পাবেন ধারাবাহিকতা কত গুরুত্বপূর্ণ। এছাড়াও নিজেকে নিয়ন্ত্রণে রাখা মানে শুধু অভ্যাস তৈরি করা নয়, নিজের প্রবৃত্তিকে চেনা। আমরা প্রায়ই এমন সময় ব্যর্থ হই যখন আমরা ক্লান্ত, ব্যস্ত বা অনুপ্রাণিত নয়। তখন ছোট ছোট ট্রিক কাজ করে, যেমন রিমাইন্ডার সেট করা, ছোট লক্ষ্য নির্ধারণ করা, নিজেকে পুরস্কৃত করা। এগুলো আমাদেরকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ শেখায়। বন্ধুরা, মনে রাখবেন, আপনি যদি আপনার প্রতিদিনের অভ্যাসের প্রতি সৎ থাকেন, নিয়মিত ট্র্যাক করেন, নিজের প্রবৃত্তি বোঝার চেষ্টা করেন, তাহলে ছোট ছোট পদক্ষেপগুলো একদিন বিশাল পরিবর্তনের রূপ নেবে। ঠিক যেমন ধীরে ধীরে নদী পাথর গলে দেয়, তেমনি অভ্যাসও আপনাকে গড়ে তোলে। শেষে আমি চাই আপনাদের সবাইকে একটা ছোট পরামর্শ দিতে। আজই আপনার একটি ছোট অভ্যাস ট্র্যাক করার জন্য চেষ্টা করুন। কোনো বড় জায়গা নয়, শুধু একটি কলাম, একটি অ্যাপ বা একটি ক্যালেন্ডার। শুরু করলেই যথেষ্ট। প্রতিদিন তার দিকে নজর দিন। সময়ের সাথে সাথে আপনি নিজের পরিবর্তন নিজেই দেখতে পাবেন। বন্ধুরা, যদি আপনাদের এই সিরিজটি ভালো লেগে থাকে, নতুন পর্বের জন্য অপেক্ষা করতে না চাইলে সাবস্ক্রাইব করুন দিগন্তের ডাক চ্যানেলটি। এখানে আমরা নিয়মিত আনব আরও গুরুত্বপূর্ণ শিক্ষণীয় পর্ব, যা আপনাকে সাহায্য করবে নিজের জীবন নিয়ন্ত্রণে রাখার, অভ্যাস গড়ার এবং সফলতার পথে এগিয়ে যাওয়ার। স্মরণ করুন, ছোট অভ্যাস বড় পরিবর্তন।